আমরা অনেক কথা বলি বাংলাতে, যেগুলো কথাগুলো আমরা বলতে গেলে সমস্যায় পড়ি, কিভাবে কথা বলবো। যাই বলুক না কেন কিছু মনে করো না, তাই না? বলি না, যাই বলুক না কেন বাপু কিছু মনে করো না, কি ইংরেজিতে বলবা? যাই বলুক না কেন বিরক্ত হবে না, যাই বলুক না কেন কিছু মনে করো না। এখানে লিখে রাখো, যাই বলুক না কেন কিছু, আরে কিছু বানাম কিন্তু হচ্ছে কেন, মনে করো না। সেইখানে স্মার্টলি অ্যাডভান্স ক্লাসে যে কথাবার্তাগুলো আমরা পড়ি, অ্যাডভান্স টাইপ আর কি, সে কি বলবো আমরা এখানে? তাহলে এখানে দেখো যেই বলেছে যাই, এই যাই যতগুলো আছে দাগ দাও, যাই, আচ্ছা যাই যাই, ঠিক আছে। আর এখানে নেই, এর মানে হলো এইগুলো লিখবো by what ever, what ever লিখবে, বাই what ever. তাহলে এখানে বিরক্ত হবে না, তাহলে কি হবে? Don't get bother, bother মানে বিরক্ত হওয়া, don't get bother by whatever, whatever যাই বলুক, কে বলুক, তার মানে এই বলুক কথা কার সঙ্গে বুঝতে পারছি? সে, তাই না? সে বুঝতে পারছি এর মধ্যে একটা he says, he says, don't get bother whatever he says, অর্থাৎ don't get bother by whatever he says. Okay, এইটা তুমি অবশ্যই ব্যবহার করবে, ঠিক আছে? এবার যাই বলুক, যাই বলুক না কিছু মনে করো না, কি এই কথা বলি তো আমরা, বলি কি না? এটা কে বলবে? Don't mind, don't mind by whatever he he says. Don't mind by whatever he says. সে যাই বলুক না কেন কিছু মনে করো না। যাই চাক দেবে না, মানে চা মানে চাওয়া, তাহলে যাই চাক কিছু দেবে না, তাহলে কি হবে? দেবে না, এই পার্টটা শেষের পার্টটা আগে দেবে না, তাহলে কি হবে? কে দেবে না? তুমি দেবে না। তাহলে you don't give, এই লিখতে পারো you don't give anything by whatever he wants, সে যাই চাক। এবার প্রশ্ন হলো এই বাই what ever যে ব্যবহার করবো সেই বাক্যে তুমি কি করবে? এনিথিং আর লিখবে না, মনে থাকবে? এনিথিংটা উহ্য রাখবে, সেটাকে তুমি কি করবে? লিখবে না। যদি কিছু বলে দেয় তাহলে তুমি লিখবে এটা। কি বল কি বলো দেখো, যাই চাক তুমি দেবে না, সে বই চাক তুমি দেবে না, বলে সে বই চাক তুমি দেবে না, সে টাকা চাক তুমি দেবে না যদি বলি তাহলে কি হবে? You don't give whatever he want, you don't give money, কি দেবে না তখন? সে টাকা চাক তুমি দেবে না, তখন কি বলে? You don't give money, তুমি দেবে কি দেবে না তখন তো একটা কর্ম থাকতে হবে, তখন কিন্তু মানিটা তোমাকে উহ্য রাখলে হবে না, বলতে হবে he wants. যদি বাক্যটাকে এমন বলতো, এই বাক্যটা যদি এমন বলতো, সে যত টাকা টাকাই চাক না কেন দেবে না, তখন তুমি বলতে don't give a single don't give a single পয়সা বা price by whatever he asks for, A S K S for. Don't give a single paisa by whatever he asks for. Don't give money, এখানে সিঙ্গেল পয়সা যদি না থাকে, যদি না লিখতে পারো, মনে থাকে কি লিখবা? লিখবা মানি। কি লিখবে তাহলে হবে don't give money. Don't give money by whatever he asks for. তাহলে যত টাকায় সে চাক তুমি কিন্তু দেবে না, বলতে পারো। যাই কিনুক পয়সা নেবে না, কে বলবে এটাকে? বলো। যাই, এটা পারা উচিত। যাই কিনুক পয়সা নেবে না, কে বলবে? পয়সা নেবে না, এটা আগে। পয়সা নেবে না কি হবে? You do not take, you do not take cost বা দা কস্ট, ঠিক আছে? You do not take the cost by whatever he buys. You don't do not take the cost by whatever he buys. এটা বলতে পারো, অথবা তুমি মনে করলে একটু সহজ করে বলবে, তাহলে don't take money, don't take money by whatever he purchases. Don't take money whatever whatever by whatever he purchase. এটা বলতে পারো। পারচেজ মানেও যা, কেনা মানেও তাই। তুমি মনে করো পারচেজ পারছো না, লিখবে না, তাহলে তুমি লিখে দেবে by, B U Y S, তাতেও হবে, তাতেও আমার কোনো ক্ষতি হয়ে যাবে না, ঠিক আছে? Don't take money by whatever he buys. সে যেখানেই থাক নিষেধ করবে না। দেখো যেখানেই বলছে, যেই যেখানেই বললো, তখন এই বাক্যটাকে করতে পারবো না, ভালো করে বোঝো। যা চাই বলছিল সেটাকে উল্টে দিয়ে একটা বাক্য বললাম, যেখানেই থাকা, যেখানেই, একই কিছু একই রকম ভাবে নিষেধ করবে না। তো নিষেধ করা ইংরেজি কি বল?
Don't forbade করো, forbade, F O R B A D E, forbade. Forbade তো ভি থ্রি হয়ে গেল, কি হয়ে গেল? ফরবিড হবে, কি হবে? Forbid, B I D, bid. Don't forbid by wherever, পেঁচানো হচ্ছে কেন? He lives. Don't forbid, নিষেধ করো না, by wherever he lives. Where সঙ্গে ইভার যোগ করে দাও, he lives. কিচ্ছু বলো না, যেখানে থাক। তারা যাই লিখুক নম্বর দেবে না। কি হবে? নম্বর দেবে না। এটা কি লিখবে? Don't give, নম্বর কি? Marks. Don't give marks by whatever they বা হি বা শি, ঠিক আছে, write. Don't give marks by whatever they write. তারা যাই লিখুক নাম্বার দেবে না। তুমি যাই দেবে নেব না, তুমি যাই দেবে নেব না। কি হবে? কে নেবে না? আমি নেব না তো। তাহলে I don't get by whatever you give. I don't get by whatever you give. এবার প্রশ্ন হলো এখানে গিভ গেটটাকে বাদে যদি টেক করো তাহলে হবে, টেক বাদে রিসিভ করো তাহলে হবে, অথবা অ্যাকসেপ্ট করো তাহলে হবে, ঠিক আছে? এতগুলো বলা যায়। তাহলে কিন্তু দেখো যে সবচেয়ে বড় কথা হলো যে সহজ কিছু শব্দ দিয়ে কিন্তু আমরা জটিল জটিল বাক্য, যে বাক্যগুলো আমরা বলি কিন্তু গুছিয়ে বলতে পারবো না, সেগুলো কিন্তু আমার কাজ হলো সেই পেঁচানো কথাবার্তাগুলো সহজে কিভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করা যায় সেই একটা টার্গেট নিয়ে কিন্তু আমি শুরু করেছি। Okay, bye.